আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, জমে উঠেছে যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু।
পানির দাম গরুর দাম।
আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু, দরদাম জানাবো সাত মাইল হাট থেকে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন দর্শক শ্রোতা, দেখতে পারবেন, জানতে পারবেন গ্রাম্য হাটগুলোতে কেমন দামে গরু কেনা বেচা হয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ লাল কালারের সুটাম দেহের দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। ভাইজান কেমন কি চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো শুনলেন বন্ধুরা, এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে, বিক্রি দাম
পঁয়ত্রিশ। বিক্রির দাম তিরিশ।
এক লাখ দর্শক, এই যে গরুটা এক লাখ তিরিশ হাজার হলে বিক্রি করবে সাত মাইল হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু।
তিরিশ।
গরু কতগুলো আছে ভাই?
গরু আছে কি সতেরো পিস।
সতেরো পিস, বাদ বাকিগুলা
বাদ বাকিগুলো বিক্রি হয়েছে আর একটাই আছে।
একটাই আছে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা আপনারা যশোর জেলার সাত মাইল হাটে প্রচুর গরু, গরুর কিনা বেচা চলছে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাম জানাচ্ছি। চাচা এটা আপনার? দেখতেছেন আপনারা?
আমার কিনে নিয়ে আসবে
কিনে আসছেন, কত চাচ্ছেন?
দুই লাখ বিশ হাজার।
দুই লাখ?
বিশ।
আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ হাজার। শুনলেন বন্ধুরা, আহ এই যে গরুটা দুই লাখ বিশ হাজার চাচ্ছে, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরু। কত হলে বিক্রি হবে
কত হবে এখন ধরো দু লাখ তো হওয়া লাগবেই।
একটা ধারণা দেন? দুই লাখ, তাই তো? বলতেছে দুই লাখ হবে বা হওয়া লাগবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি দু হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা হাট সেরা সুন্দর গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। ভাই কি হয়ে গেল ভাই বিক্রি? জোড়া কত হলো ভাই?
চারশো চারশো।
চারশো। শুনলেন বন্ধুরা, এই যে দুইটা গরু নিয়ে চলে যাচ্ছে সাত মাইল হাট থেকে, একটা সামনে আর এই যে আর একটা, দুইটা গরু চার লাখ টাকায় বিক্রি হয়ে গেল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি গরম লেগে গেছে কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর আর সুটাম দেহের একটা গরু, একদম গোস্তে পরিপূর্ণ, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। কাকা কতগুলো আছে গরু?
গরু আছে পাঁচটা।
পাঁচটা। এখানে কি পাঁচটা নাকি?
হ্যাঁ, পাঁচটা। এই
আচ্ছা আচ্ছা, কোন পাঁচটা?
এই তিনটে আর ওই পিছনে দুটো।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে দুইটা আর এই যে এখানে তিনটা।
হ্যাঁ,
তো এই যে প্রথম যে গরুটা, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি। কত চাচ্ছেন?
এটা আমি একশো পঁচাশি।
হ্যাঁ, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁচাশি হাজার টাকা চাচ্ছে। এটা চাওয়া দাম, বিক্রি দাম?
ওই পঁচাত্তর সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, সত্তর পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এক লাখ। হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। তো পাঁচটার মধ্যে পিছনে দুইটা। ভাইজান ভালো আছেন? কেমন দেখছেন কোরবানির বাজার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এই যে সামনের এটা কত চাচ্ছেন?
এটা পঁচাশি।
কত? পঁচাশি?
একশো।
আচ্ছা আচ্ছা, একশো পঁচাশি। শুনলেন বন্ধুরা, এক লাখ পঁচাশি হাজার টাকায় যে গরুটা দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
দুটো।
দুই দাঁত। কত হলে বিক্রি হবে?
এটা ওই সত্তর হলে বেচা কিনা হবে।
মানে এক লাখ সত্তর, তাই তো? আচ্ছা আচ্ছা, এক লাখ সত্তর হলে এই যে গরুটা বিক্রি হবে। আর এই যে সামনে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ গরু। এগুলো কি জাত ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। তো এই গরুটা কত চাচ্ছেন?
এটা পঁচানব্বই।
মানে এক লাখ পঁচানব্বই। এক লাখ পঁচানব্বই হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। এটা বিক্রি দাম
এটা বিক্রির দাম পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে ভাই?
এই সাড়ে ছয়টা।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় মন গোস্ত আছে। শুনলেন বন্ধুরা, সাড়ে ছয় মন গোস্ত আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর গরু উঠেছে, গরুর বেচা বিক্রি চলতেছে। শাহিওয়াল গরু, ফ্রিজিয়ান গরু, আর দুইটা গরু দেখালাম, নেপালি জাতের গরু বিক্রি হয়ে গেল। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে গরু আজকে?
পাঁচটা ভাই,
পাঁচটা। এখানে কয়টা আছে?
তিনটে।
তিনটা আছে। এই যে প্রথম গরুটা কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মূলত চাচ্ছে। যদি দেখাই, এটা কি জাতের গরু ভাই?
হাইওয়াল।
শাহিওয়াল। কত হলে বিক্রি করবেন একদম?
ওই পঁচিশ ছাব্বিশ হলে বেশি।
পঁচিশ ছাব্বিশ। শুনলেন, মানে এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। দ্বিতীয়টা কত চাচ্ছেন?
ওরা চাচ্ছে এক লাখ তিরিশ হাজার, ওরা কুড়ি হাজারের বিক্রি।
বিক্রি কত? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ কুড়ি হাজার হলে বিক্রি হবে।
আরে যে ভাই শেষেরটা, এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ পঁচিশ, এটা পনেরো হলে বিক্রি হবে।
পনেরো হইলে বিক্রি হবে। গোস্ত কেমন কি আছে?
ওরা চার মন,
আচ্ছা আচ্ছা, চার মন গোস্ত আছে বন্ধুরা, এক লাখ পনেরো হাজার হইলে ওইটা বিক্রি হবে। আর এই যে মাঝের এটা গোস্ত কেমন আছে?
ওটাও চার মনে একটু বেশি হবে।
চার মনের একটু বেশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলেন চার মনের একটু বেশি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। সাত মাইল হাট থেকে দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু বেচা বিক্রি চলতেছে, বেশ গরু উঠেছে। ব্যাপারী ভাইয়েরা মূলত গরুর কিনা বেচা করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু। ভাই ভালো আছেন? এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। কত চাচ্ছেন?
আঠারো।
মানে এক লাখ আঠারো। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু বন্ধুরা এক লাখ আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রির দাম কেমন আছে?
আট দশ হবে।
আচ্ছা আচ্ছা, আট দশ হাজার টাকা হবে। শুনলেন এই যে গরুটা আট দশ হাজার টাকা হবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। এটা কার ভাই আপনার? কোথা থেকে আসছেন?
কেশবপুর।
কেশবপুর থেকে। তো কেমন দেখছেন ভাই সাত মাইল হাট?
ভালো না।
ভালো না, দাম পাচ্ছেন না?
না,
তো এই কি গৃহস্থর গরু না ভাই খামারের গরু?
গৃহস্থের গরু।
গৃহস্থর গরু। দর্শক বন্ধুরা, আপনারা যারা মোটা তাজা করতে চান তারাও চাইলে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন গরুটা বেশ জায়গা আছে, বা কুরবানির এখনো বেশ কিছুদিন সময় আছে, তাই তো ভাই? এটা কত চাচ্ছেন?
একশো পঞ্চান্ন।
একশো?
পঞ্চান্ন।
এটা আপনার চাওয়া দাম। কত হলে বিক্রি দাম?
চল্লিশ।
কত?
চল্লিশ।
মানে এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এক লাখ চল্লিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। ক্রয় করার সময় একটু দেখে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। গরুর কিনা বেচা চলতেছে, সারি সারি গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যশোর জেলার শার্শা থানার সাত মাইল হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।